শেয়ার করবো আপনাদের সাথে ফুলকো চিতই পিঠার রেসিপি। এখানে কিছু পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিলাম। আগ থেকে চাউলের গুঁড়া দিয়ে মন্ডা তৈরি করে রাখছিলাম, এখানে মন্ডা দিয়ে দিলাম। এখন কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে মেখে নিব, কাই তৈরি করে নিব। আর একটু মাইখা নিব, আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিলাম। কাই প্রায় রেডি হয়ে গেছে। এখন অনেকে মনে মনে ভাবেন যে মন্ডা কি, এই শব্দ তো কখনো শুনি নাই। মন্ডা হচ্ছে কাই, মানে একটু পানির সাথে কিছু পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে সুজির মতো পাতলা করে রান্না করে নিয়ে সেটা কাইয়ের ভিতরে দিলে, মানে চিতই পিঠার কাইয়ের ভিতরে দিতে হয়। আপনি যখন এই মনটা চিতই পিঠার কাইয়ের ভিতরে দিবেন তখন হচ্ছে আপনার পিঠাটা খুবই সফট হবে এবং ফুলকো হবে। তো আমিও একটু মনটা দিয়ে নিলাম। আর দেখেন কাইর কতটা কাই কেমন হচ্ছিল, এই যে দেখেন। এখন আমার হচ্ছে পিঠার কাই রেডি। এখন চলে যাব চুলার কাছে পিঠা বানাইতে। যারা শুধুমাত্র ফুলকো এবং সফট চিতই পিঠা খেতে চান তাদের জন্য আমার এই রেসিপিটি আপনারা চাইলে ফলো করতে পারেন। আশা করি ফলো করে উপকৃত হবেন। এই হচ্ছে আমার কাই, কাই রেডি হয়ে গেছে। এখন পিঠা বানাবো। ডোটা হচ্ছে একটা সিক্রেট ব্যাপার, এটা দিয়ে মূলত চিতই পিঠা ফুলানো হয়। চিতই পিঠা বানানোর সময় অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে চুলার আগুন, মানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, লো আঁচেও রাখবেন না, আবার বেশি হাই হিটেও পিঠা বানাবেন না। লো আঁচে পিঠা বানালে হবে কি, পিঠাটা ফুলবে না। আর বেশি হাই হিটে রাখলে চুলা, তখন পিঠাটা পুড়ে যাবে। এদিকে চুলার উপর সাজ দেওয়া হয়েছে, সাজ গরম হলে পিঠা বানানো শুরু হবে। সাজ গরম হয়ে গেছে, এখন পিঠা দিয়ে দিব।
জাল না দিলে জাল।
পিঠা দিয়ে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিলাম। দেখেন কি সুন্দর পিঠা ফুলকোভাবে হয়েছে। এখন উঠিয়ে নিব।
কথা বলেন, সেটা দুঃখজনক, সেটা কমে গেছে, সেটা কমে গেছে। এই জন্য মা বোনদেরকে আমি আমার আত্মীয় স্বজন মানুষ, আমি ছোট মানুষ, আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছু মেসেজ দিতে চেষ্টা করি। মা বোনদেরকে বিশেষ করে বলতেছি, মা বোনদের মধ্যে এখন বর্তমানে সেজদার প্রচলন নেই। কথা কয় না কেন? তার কারণ হলো যে মা বোনেরা এখন ঘুমাইতে রাতের এগারোটার পর, বারোটা কিংবা একটা। কেন? একটা বিশাল পর্দার মধ্যে একটা জিনিস থাকে আমাদের ঘরে, আছে না নাই? আরো জোরে আছে না নেই?
মাশাআল্লাহ, কত সুন্দর পিঠা হয়েছে।
এত
আবারও এক সাজ পিঠা হয়েছে, এখন উঠে নিব। উঠে নিতেছি, আরো দুইটা আছে, এখন উঠে নিব। উঠানো শেষ, অনেকগুলা পিঠাই হয়েছে। দেখেন সেম প্রসেসে অনেকগুলা পিঠা বানিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক ফুলছে পিঠাগুলা, দেখেন অনেক ফুলছে। দেখছেন মন্ডার বিশেষত্বটা কি? মন্ডা দিবেন মানেই ফুলকো পিঠা খাবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালোই থাকেন। আল্লাহ হাফেজ।